হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। তো আমরা আজকে আবার একটা নতুন সকালে বেরিয়ে পড়েছি একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। খুব জোশের সাথে গাড়ি চালিয়ে তোমরা বুঝতেই পারছো আমরা নতুন ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের ডেস্টিনেশন যশড়া, যশড়া চাকদাহ শ্রী জগন্নাথ মন্দির। তো এই জগন্নাথ মন্দির সম্পর্কে কিছু তো বলবোই, তোমরা জানোই যে প্রতিটা বিষয়ে আমি তোমাদের কাছে তথ্য দিয়ে তোমাদেরকে পুরো জিনিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে কেন এই মন্দিরটা, কেন এখানেই কেন।
আজকে আবার একটা নতুন সকালে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমাদের ডেস্টিনেশন হলো নদীয়ার চাকদাহ। নদীয়ার চাকদায় আমি যে মন্দিরে এখন দাঁড়িয়ে আছি সেই মন্দিরে পাঁচশো বছরের পুরনো জগন্নাথ দেব বিরাজমান। আর এই মন্দিরে কিন্তু জগন্নাথ দেব বোন সুভদ্রা আর ভাই বলরামকে ছাড়া একাই বিরাজমান পাঁচশো বছর ধরে। তো এই মন্দিরের কিন্তু সুন্দর একটা ইতিহাস আছে, সেই ইতিহাস সম্পর্কে তোমাদের আমরা আস্তে আস্তে বলবো। তো মন্দিরের বাইরেই আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়েই ভাবলাম যে এত সুন্দর একটা জায়গা, তো এখানে ইন্ট্রোটা দিয়ে দিই, তারপরে আস্তে আস্তে আমরা ভিডিওটা স্টার্ট করব। মন্দিরের ভেতরে আমরাও ঘুরবো, তোমাদেরও ঘোরাবো। কিভাবে তোমরা এখানে আসবে, কিভাবে বা ভোগ প্রসাদ পাবে, পুরো ডিটেলস, কোন ট্রেনে আসবে, কোন সময় আসবে, তো পুরো ডিটেলস কিন্তু আমরা আমাদের এই ভিডিওর দ্বারাই তোমাদেরকে জানাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো আর কথা না, এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক। এই মন্দিরের মেন গেটে দেখো দুয়ারে দুটো সিংহ আছে, তো এই গেটটাকে কিন্তু সিংহ দুয়ারও বলা যেতে পারে। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক।
মন্দিরের ভেতরে ঢুকেই কিন্তু এই যে এটা হলো গোয়াল ঘর। আর এখানে খুব সুন্দরভাবে হয়তো কাজকর্ম এখনো চলছে, কারণ বালি কংক্রিট সব পড়ে আছে, নিশ্চয়ই কাজকর্ম চলছে।
থেকে নামবেন। আপনি যদি কৃষ্ণনগর থেকে আসেন, ডাউনে নামবেন, গেটের থেকে গাড়ি পাওয়া যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে
হ্যাঁ, কলকাতা আপনি নামবেন, আপ থেকে টোটো ধরে নেবেন, টোটো ধরে পার হেড পনেরো টাকা,
per head per head per head কত? পার হেড পনেরো টাকা। আর এখান থেকে আবার চাকদা স্টেশনে পনেরো টাকা ভাড়া।
স্টেশনে পনেরো টাকা
আর অ্যাভেলেবেল মানে মোটামুটি টোটো।
অ্যাভেলেবেল।
ওকে,
আপনি এখানে যদি গাড়ি না পান, মহারাজকে বলবেন, এখানে প্রচুর আশেপাশে প্রচুর গাড়ি আছে, মহারাজ ঠিক ব্যবস্থা করবে।
আচ্ছা আচ্ছা।
এই মন্দিরে জগন্নাথ দেব একাই পুজো পান। এখানে সুভদ্রা এবং বলরামের কোনো চিহ্ন মিলবে না। কেন মিলবে না? কেনই বা এখানে আসবো? এই সবগুলো জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা, সমস্তটাই আমরা জানিয়ে দেবো তোমাদের। তো চলো ভিডিও শুরু করা যাক আর জানা যাক প্রাচীন ইতিহাসের কথা। এই মন্দিরের প্রতিষ্ঠাতা এবং জগন্নাথ দেবকে এখানে নিয়ে এসেছিলেন শ্রী জগদীশ পণ্ডিত। তো কে এই জগদীশ পণ্ডিত? চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। শ্রী জগদীশ পণ্ডিত ছিলেন নিত্যানন্দের ভক্তিমূলক সেবার পঞ্চদশ শাখা, যা শ্রী চৈতন্য চরিতামৃত এ শ্রীল কৃষ্ণদাস কবিরাজ তার উচ্চ মহিমা প্রকাশ করেছেন। শ্রী জগদীশ পণ্ডিতকে জগৎ পবন, সমগ্র বিশ্বের মুক্তিদাতা হিসেবে বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে যে তার কাছ থেকে কৃষ্ণের ভক্তিমূলক প্রেম প্রবল বৃষ্টির মতো ঝরছিল। এবার বলি জগন্নাথ মন্দিরে জগন্নাথ একা কেন? বহু বছর আগে ভগবান চৈতন্য জগদীশ পণ্ডিতকে জগন্নাথপুরীতে পবিত্র নামের মহিমা প্রচার করতে নির্দেশ দিয়েছিলেন। জগদীশ পণ্ডিত নির্দেশ মেনে চলেন। পুরী থেকে ফিরে আসার সময় জগদীশ পণ্ডিত ভগবান জগন্নাথের কাছ থেকে মায়াপুরে তার বাড়িতে তাকে প্রতিষ্ঠা করার নির্দেশ পান। নবকলেবর এর সময় যখন দেবতাদের প্রতিস্থাপন করা হতো, তখন তাকে পুরীর মন্দির থেকে ভগবান জগন্নাথের সুন্দর দেবতা বহন করার নির্দেশ দেওয়া হয়েছিল। নবকলেবর হল পুরীর জগন্নাথ মন্দিরে চার দেবতার কাঠের রূপের প্রতীকী পুনর্নির্মাণ। জগন্নাথের ধর্মানুষ্ঠানে এটি জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শনের কাঠের রূপের পর্যায়ক্রমিক পুনর্নবীকরণ। পরবর্তীকালে নবকলেবরের প্রতি অষ্টম, দ্বাদশতম এবং ঊনবিংশতম বছরে এটি উপলক্ষটি ঘটে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অভিজ্ঞতা এবং ভাষ্যগ্রন্থে লিখেছেন, জগদীশ পণ্ডিত জগন্নাথের ভারী দেবতাকে একটি কাঠিতে বেঁধে পুরী থেকে বাংলায় নিয়ে এসেছিলেন।
ভগবান জগন্নাথ করুণার বশে পালকের মতো হালকা হয়ে গিয়েছিলেন, যাতে জগদীশ পণ্ডিত এর পক্ষে তাকে বহন করা সহজ হয়। কিন্তু যখন জগদীশ পণ্ডিত গঙ্গার তীরে যশড়া গ্রামে পৌঁছান, তখন তিনি পবিত্র নদীতে স্নান করতে চান। জগন্নাথ দেবকে নিচে নামিয়ে তিনি স্নান করতে যান। কিন্তু যখন জগদীশ পণ্ডিত গঙ্গা থেকে ফিরে আসেন, তিনি দেখতে পান যে ভগবান জগন্নাথ দেবতা অত্যন্ত ভারী হয়ে পড়েছেন এবং তাকে আর বহন করা অসম্ভব। ভগবানের চাকদাহে যশোড়ায় থাকার ইচ্ছা বুঝতে পেরে শ্রী জগদীশ পণ্ডিত প্রয়োজনীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করেন এবং ভগবান জগন্নাথ দেবকে সেখানে প্রতিষ্ঠা করেন। এরপর থেকে জগদীশ পণ্ডিত যশোড়ার বসবাস শুরু করেন। এই কথা বহুদূরে ছড়িয়ে পড়ে এবং বেশি সংখ্যক লোক ভগবান জগন্নাথজিউ এই দর্শন করতে আসতে থাকে। প্রথমে গঙ্গার তীরে একটি লম্বা বটবৃক্ষের নিচে দেবতাকে সেবা করা হতো। পরে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র একটি বড় মন্দির নির্মাণ করেন এবং ভগবান জগন্নাথ দেবতাকে সেখানে স্থানান্তরিত করেন। রাজা দেবতাকে প্রায় পাঁচশো বিঘা বিশাল জমি দান করেন। গত পাঁচশো বছরের ব্যবধানে মন্দিরটি ধীরে ধীরে তার ভাগ্য হারিয়ে ফেলে। অবশেষে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে এর প্রশাসন এবং দেবতাদের সেবা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের কাছে হস্তান্তর করা হয়। এরপর থেকে মন্দিরটি মার্বেল পাথরের মেঝে এবং মার্জিত স্তম্ভ দিয়ে সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হয়েছে। বর্তমানে দেবতাদের পূজা ও সর্বোচ্চ মান অনুযায়ী পরিচালিত হচ্ছে। এবার বলি এই মন্দিরে পৌঁছাবেন কি করে। কলকাতা থেকে ভ্রমণকারীরা শিয়ালদাহ স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেনে উঠতে পারেন এবং চাকদাহে নামতে পারেন। সেখান থেকে পৌঁছানোর পর সরাসরি যশড়ার জগন্নাথ মন্দিরে পৌঁছানোর জন্য একটি অটোরিকশা বুক করতে হবে। তাছাড়া অটো টোটো মাধ্যমেও আপনারা এই মন্দিরে পৌঁছাতে পারেন, সেটার ডেসক্রিপশন আগেই আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। এবার বলি ভোগ প্রসাদ কী করে পাবেন। ভোগ প্রসাদ পাওয়ার জন্য আগের দিন এখানে বুকিং করতে হবে। এনাদের ওয়েবসাইট, ইউটিউব এবং ফেসবুক চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে এনাদের কন্ট্যাক্ট নাম্বার জোগাড় করে সেখান দিয়ে আপনারা বুক করতে পারেন।
আশা করছি তোমাদের মন্দিরটা দেখে খুব ভালোই লেগেছে। তো কমেন্ট করে আমাকে কিন্তু জানিও যে তোমাদের মন্দিরটা কেমন লেগেছে। পুরো ইনফরমেশন তোমাদের আমরা দিয়ে দিয়েছি, কিন্তু আমরা ভোগের জন্য মানে ভোগ প্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করতে পারছি না, কারণ আমরা তো অনেক দূর থেকে এসেছি, আবার আজকেই আমাদের বাড়ি রিটার্ন করতে হবে। তার জন্য কিন্তু তোমাদের আমরা পুরো ডিটেলস দিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ভোগ পাবে, কিভাবে এখানে পৌঁছাবে। পুরো এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে, দেখলে একটা মানে সুন্দর একটা শান্ত গ্রাম্য পরিবেশের মধ্যেই এই মন্দিরটা আছে। তো খুবই ভালো লেগেছে আমাদের, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য এই ছোট বোনটাকে অনেক অনেক ভালোবাসা দিও আর লাইক কমেন্ট করো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পরিবারের অন্যজনের সাথেও শেয়ার করতে পারো। আর আরও একটা ব্যাপার হলো, এখানে আজকে অন্য একটা জায়গা থেকে ভক্তরা আসছে, আড়াইশো জনের একটা মানে গ্রুপ আসছে। তো এখানে মহারাজজিও তার জন্য খুবই ব্যস্ত, ওর জন্য আজকে আমরা ওনার সাক্ষাৎকার নিতে পারলাম না। তো আশা করছি খুব তাড়াতাড়ি আবার আসবো, তখন তোমাদের সাথে ওনার কথা মানে আমরা ওনার সাথে কথা বলবো, সেটা তোমাদেরকে আমরা শেয়ার করবো। তো আজকের জন্য এখানেই টাটা বাই বাই করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।